প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বক্তব্যের শুরুতেই আমি আমার প্রিয় দর্শকদেরকে বলে রাখছি যে আপনারা আমার বক্তব্যটি শোনার পরে একটা মন্তব্য লিখবেন। আমি কোনো ভুল বলছি কিনা, ভুল বললে ভুলটাও ধরিয়ে দিবেন, আর সঠিক বললে সঠিকটার জন্য লিখবেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য আপনাদেরকে বলছি আগেই যে একটি কমেন্টস লিখতে, কারণ এই কমেন্টসগুলো প্রত্যেকটা কমেন্টস আমি দেখব এবং আমি লার্ন নেব আপনাদের কাছ থেকে। আমি যা কথা বলছি তার কতটুকু সঠিক বলছি আর কতটুকু ভুল বলছি। একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছি এখন। পাকিস্তানের হাই কমিশন সৈয়দ সৈয়দ আহমদ মারুফের সাথে শুক্রবার সকালে বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। দুদেশের দ্বিপাক্ষিক বিষয় নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, বন্যায় কবলিত মানুষ যখন দিশেহারা, তখন গতকাল আমি দেখছি জার্মানের হাই কমিশনের সাথে, সুইজারল্যান্ডের হাই কমিশনের সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বৈঠক করেছেন। আজকে সকালেই আবার আমরা দেখলাম যে পাকিস্তান হাই কমিশনের সাথে উনি বৈঠক করেছেন। আমাদের এই বৈঠকে কোনো আপত্তি নাই, উনি সকল দেশের সাথে সুসম্পর্ক তৈরি করে আগামীতে বিএনপি সরকার গঠন করবে, তাতেও আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমার আপত্তি হলো, প্রায় দশটি জেলার মানুষ যখন, পঁয়তাল্লিশ লক্ষ মানুষ যখন বন্যায় ভাসছে, আমার বৃদ্ধ মা যখন বন্যায় ডুবে মারা যাচ্ছে, আমার এই শিশু সন্তান যখন একটি বলের মধ্যে করে ভাসতেছে, সেই জায়গায় কাজ না করে আপনি এম্বাসি এম্বাসিতে ঘুরতেছেন কোন কারণে? কোন সমস্যা আপনার ভিতরে এখন এসেছে? আর বিএনপির রাজনীতিটাই বা কিসের জন্য? জনগণের জন্য নাকি বিদেশি অ্যাম্বাসিডরদের পায়ে ধরে টরে তাদের কাছ থেকে কোনো সুপারিশ নিয়ে বিএনপি রাজনৈতিক ক্ষমতায় আসা, কোনটা এই মুহূর্তে দরকার বলে আপনারা মনে করছেন? যারা বিএনপি করেন সেই সমস্ত সকল ভাই বোনদের কাছে আমার অনুরোধ থাকবে, একটা করে কমেন্টস লিখবেন। আমি ভুল লেখলে, ভুল বললে ভুলটাই লিখবেন, আর আমি সঠিক বললে সঠিকটাই লিখবেন। মির্জা ফখরুল ইসলামের এই কার্যকলাপ এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কিভাবে নিচ্ছেন, আপনারা যারা বাংলাদেশে আছেন স্পেশালি তারা অবশ্যই একটা কমেন্টস লিখবেন। বিএনপির মহাসচিবের সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও শামা ওয়াজেদ, যার সকল পদ পদবি স্থগিত করা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি জানতে চাই, বিএনপিতে কি আর কোনো সুন্দরী নারী নাই যে যেই সুন্দরী নারী ফখরুল ইসলাম আলমগীরের সাথে বিভিন্ন এম্বাসিতে গিয়ে মিটিং করতে পারে? এই নারীকে কেন তাকে দুই দিন আগে দলের সবকিছু থেকে বাদ দেওয়া হলো? আরো একজন নেতা, দুইজন কেন্দ্রীয় নেতাকে একসাথে বাদ দেওয়া হলো। সেই বাদ দেওয়া নারীকে নিয়ে নিয়ে কেন উনি প্রত্যেক এম্বাসিতে যাচ্ছেন? তার মানে কি জনাব তারেক রহমানের সাথে দ্বিমত পোষণ করে যাচ্ছেন, না তারেক রহমান এই নারীকে দল থেকে বাদ দিয়ে আবার ফখরুল ইসলাম আলমগীরের সাথে এম্বাসিতে পাঠাচ্ছেন? আমি বিষয়টা বুঝতেই পারতেছি না। আমি কি বোকা, নাকি আমি আহাম্মক, নাকি এখনো আমি মায়ের ঘরে আছি, মায়ের পেটে আছি, আমি নিজেই এখন বুঝতে পারতেছি না বিএনপির এই কার্যকলাপ নিয়ে। আপনারা যতটুকু হ্যাপি, যতটুকু আপনাদের মনে আসে ততটুকুই আপনারা কমেন্টস করে লিখবেন, এটাই আমার কথা। এখানে দেখেন আমির খসরু মাহমুদ চৌধুরী শেখ হাসিনার সময় কয়েকশো কয়েকশো লাখ টাকা, কোটি টাকা সে ব্যাংক লোন পেয়েছে তার ব্যাংক চালানোর জন্য। এরকম মির্জা আব্বাসের ব্যাংক আছে। তারা একজন দুইজন মানুষ যদি মনে করে, আব্দুল আওয়াল মিন্টু তাদের মতো লোক যদি মনে করে যে আমি ফেনী জেলার সব টাকা আব্দুল আওয়াল মিন্টু একা দেব, ফেনী জেলায় যত লাখ মানুষ বিপদে পড়েছে এক আব্দুল আওয়াল মিন্টু সবাইকে উদ্ধার করে সবাইকে পুনর্বাসন করার মতন সামর্থ্য আছে। প্রিয় দর্শক, আমি দুঃখের সাথে বলছি যে বিএনপিতে এত কোটি কোটি টাকার মালিক থাকতে আজকে বিএনপির এই কোটিপতিরা ঢাকায় বসে অ্যাম্বাসেডরদের সাথে চা পান করবে, তাদের রাজনৈতিক আলাপ করবে, নাকি জনগণের কাছে যাবে, কোনটা তাদের দায়িত্ব? এই দায়িত্ব যদি পালন না করে জনগণের কাছে যদি ভোটের জন্য ছয় মাস, এক বছর, দুই বছর পরে যা, তখন জনগণ তাদেরকে কি বলবে? আপনারা যারা বিএনপিকে ভালোবাসেন আপনাদের কাছেই আমি জানতে চাই। আপনারা যারা ইউকে কসবা টিভি নিয়মিত দেখেন, আমাকেও আপনারা জানেন, চিনেন, আমি বিএনপির জন্য কত কাজ করেছি, এত কিছু বিএনপির পক্ষে কাজ করলাম, এখন বিএনপির এই অবস্থা দেখে আমি নিজে হতভম্ব, আমি বোকা হয়ে গেলাম, আমি আহাম্মক হয়ে গেলাম যে এটা কি করে সম্ভব বিএনপির মতন একটি বড় দল এই কাজ করা বাংলাদেশের এই বিপদের সময়ে।